কারণ আমার নিজেরটা নিজে সব কিছু ফুচকা যা আছে সবই নিজে বানানো, মশলা অন্য অন্য দোকান তো মশলা কিনা, আমার একবার ফুচকা মশলা সব নিজে বানালি। আমার পুঁজি নিয়ে শুরু করছি প্রথম সাতাশশো টাকা, দোকান মোকান যা আছে এবারই সাতাশশো টাকা দিয়ে শুরু করছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই কি বিক্রি করতেছে?
চটপটি
কত করে বিক্রি করেন?
আস্তা ডিম দিয়ে পঞ্চাশ টাকা প্লেট।
কতদিন হয় শুরু করলেন?
শুরু করলাম আজকে ছাব্বিশ বছর, দুই হাজার সালে চালু করছি।
ছাব্বিশ বছর?
আমি বড় প্লেট ছিল তিন পাঁচ টাকা, আর ছোট প্লেট ছিল তিন টাকা।
পঁচিশ বছর আগে।
হুম, তারপরে আপনার করোনা এক পর্যন্ত ছিল তিরিশ টাকা আস্তা ডিম দিয়ে, এখন বাড়তে বাড়তে এই পর্যন্ত পঞ্চাশ টাকা হয়েছে। জিনিসপত্রের দাম বাড়লে তো দাম বাড়াইতে হইব, বুঝলেন নাই? আমার পুঁজি নিয়ে শুরু করছি প্রথম সাতাশশো টাকা, দোকান মোকান যা আছে এবারই সাতাশশো টাকা দিয়ে শুরু করছিলাম।
কেমন হচ্ছে বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কিনি।
কাস্টমার ফিডব্যাক কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ কাস্টমার খুব ভালো।
ভালো। আচ্ছা, প্রতিদিনে কত হাজার মানুষের খাবার রেডি করতে?
ডেইলি আমি চারশো বিশ প্লেট, শুক্রবার হলো সাড়ে চারশো, এমনি তিনশো পঞ্চাশ ডেলি।
এই খাবারগুলি কি আপনি তৈরি করেন?
সব আমার নিজের বানানো, ফুচকা ফুচকা যা আছে মশলা সব নিজের তৈরি করা।
কখন তৈরি করেন খাবারগুলি?
এগুলো সকাল থেকে শুরু হয়, ডাবলি না দোল, এ সকাল থেকে চারটা পর্যন্ত রেডি হয়, চারটা পর্যন্ত লাগে রেডি হইতে হইতে। দোকান খুলি পাঁচটা বাজে।
কত বছর আগে শুরু করলেন বললেন?
আমি দুই হাজার সালে চালু করছি। কটা?
তার মানে পঁচিশ বছর প্রায়।
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ বছর, দুই হাজারের প্রথম দিয়ে শুরু করছি তো ছাব্বিশ বছরের কাছাকাছি।
তখন আপনার বয়স ছিল কত?
আমার বয়স ছিল আঠারো।
ভবিষ্যতে কিছু করতে চান? কোনো স্বপ্ন আছে?
সব তো কি আমার ছেলে মেয়ে আছে, সংসার, ছেলে মেয়েদের মানুষ করছি আলহামদুলিল্লাহ। এখন নিজের সংসার আছে, আর কি করবো, আর কারো কিছু নাই।
এই ছাব্বিশ বছর যাবতে এই বিজনেস করে কি কিছু করতে পারলেন?
হ্যাঁ বাড়ি করছি, বাড়ি করছি, বাড়ি করছি।
বাড়ি করছেন?
চাকরি করতাম আমি, ফলপটির চাকরি করতাম, ওই জায়গাতে চাকরি চাইরা গোল্ডেন টি চা পাতির দোকানে চাকরি করতাম, ওই জায়গাতে চাকরি চাইরা এটা শুরু করছি। নিজের ব্যবসা তো নিজের ব্যবসায়, আর চাকরি তো চাকরি। ভাই ভালো আছেন?
একটা জাল ছাড়া, একদম জাল ছাড়া, হ্যাঁ জাল ছাড়া, টক ছাড়া।
একটা হ্যাঁ
আর হ্যাঁ, বিজনেস শুরু করতে গিয়ে কোনো সমস্যা হয়েছিল কিনা আপনার?
না আলহামদুলিল্লাহ, এটা কোনো সমস্যা নেই।
সমস্যা হয়নি?
অল্প দিকে কোনটা কইছেন, জাল দেওয়াটা না টক দেওয়াটা? ই জাল ছাড়াটা টক, আপনার টক ছাড়া খাবেন?
হ্যাঁ, অল্প লাগবে।
ও, আমি তো একটু টক ছাড়াটা আমি তো একটু দিয়েছি। তোমার মুখে ভালো লাগলে আসবে, নাহলে আসবে। কারণ আমার নিজেরটা নিজে সব কিছু ফুচকা যা আছে সবই নিজে বানানো, মশলা অন্য অন্য দোকান তো মশলা কিনা, আমার একবার ফুচকা মশলা সব নিজে বানালি।